সকলকে স্বাগতম অল job update bd র আজকের পর্বে। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে 2রা থেকে 9 নভেম্বর পর্যন্ত। www.biwta.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে সম্পূর্ণ বিজ্ঞপ্তি দেখতে পারবেন। এবং মৌখিক পরীক্ষা ভেন্যু হচ্ছে সদস্য প্রকৌশলের দপ্তর, ষষ্ঠ তলা, বিআইডব্লিউটিএ ভবন, 141/143, মতিঝিল বাণিজ্যিক এলাকা, ঢাকা। সহকারী প্রকৌশলী গ্রেড নবম, 12টি পদ খালি, 20 জন সিলেক্টেড হয়েছেন। এবং প্রথম 20 জনের পরীক্ষা 2রা ফেব্রুয়ারি এবং পরবর্তী 20 জনের পরীক্ষা 3 ফেব্রুয়ারি বিকাল 3টায়। সহকারী নৌ স্থপতি এবং প্রকল্প কর্মকর্তা 10 জন সিলেক্টেড হয়েছেন, এদের পরীক্ষা 5ই ফেব্রুয়ারি বিকাল 3টায়। সহকারী প্রোগ্রামার পদে সিলেক্টেড হয়েছেন 5 জন, একই দিন বিকাল 4টায় পরীক্ষা। সহকারী তড়িৎ প্রকৌশলীতে সিলেক্টেড হয়েছেন 16 জন, বিকাল 7ই ফেব্রুয়ারি বিকাল 3টায় পরীক্ষা। সহকারী নৌ প্রকৌশলী, সহকারী যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান, ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার ডিজেলে 25 জন সিলেক্টেড হয়েছেন, এদের পরীক্ষা 8ই ফেব্রুয়ারি বিকাল 3টায় এবং বাকি 25 জনের পরীক্ষা পরের দিন 9 ফেব্রুয়ারি বিকাল 3টায়।